আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, হাতে করে দেখাচ্ছি, এগুলো হচ্ছে অরিজিনাল ফিলিপাইন টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো শীতের মধ্যেও চাষ করা যায়, শীতের মধ্যেও এই মাছগুলো খাবার খেয়ে থাকে। তো যে সকল চাষি ভাইরা ফিলিপাইন টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছগুলো মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করা যায়, তখন কিন্তু 2টা থেকে 3টা এভারেজে কেজিতে থাকে। তো আপনারা দীর্ঘ সময় যদি পুকুরে চাষ করেন, যেরকম 7-8 মাস পুকুরে চাষ করলে, লালন পালন করলে এক একটি তেলাপিয়া মাছের ওজন কিন্তু 500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা যদি এক বছরের অধিক সময় পোনা চাষ করেন, পুকুরে কোনো প্রকার বাচ্চা দেবে না। এর কারণ হচ্ছে এইগুলো 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করা, কারণ এগুলো 99% পুরুষ মাছ। তো সেজন্য যে সকল চাষি ভাইরা রয়েছেন যে ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছগুলো দ্রুত বর্ধনশীল, অন্যান্য তেলাপিয়া মাছের থেকে খুব দ্রুত বড় হয়ে যায়। আর এইগুলো পুকুরে চাষ করলে আপনার প্রতি শতাংশে 200 থেকে 250 পিস মাছের পোনা মজুত করতে হবে, যদি আপনারা সঠিক সময়ে সঠিকভাবে বাজারজাত করতে চান। আপনারা যদি অধিক ঘনত্বে এই ফিলিপাইন টাইগার জাতের তেলাপিয়া মাছের পোনাটা চাষ করেন, তাহলে কিন্তু যে ফলাফলটা রয়েছে, যেরকম যে 4-5 মাসে 3টা কেজি থাকে, এরকমই ফলাফলটা পাবেন না ঘনত্বে চাষ করার কারণে। যদি আপনারা সঠিক নিয়মে সঠিক ঘনত্বে চাষ করেন, তাহলে কিন্তু মাছের আপনারা যে অরিজিনাল ফলাফলটা রয়েছে এটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর এগুলোকে দুই বেলা খাবার দিতে হবে, সকালবেলা এবং কি বিকালবেলা খাবার দিতে হবে এই মাছগুলোকে। তো প্রথম অবস্থায় ফাউটার খাবার যে কোনো কোম্পানির রেডি ফিড আপনারা কিন্তু এই মাছকে খাওয়াতে পারবেন। 15 দিন পর থেকে কিন্তু দানাদার খাবারটা কিন্তু এই মাছকে খাওয়াতে হবে। তো যারা পোনা ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো 100% লাভবান হতে চাইলে অবশ্যই আপনাদের ভালো মানের পোনা ক্রয় করতে হবে। তো যে সকল চাষি ভাইরা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।